চট্টগ্রাম জেলা সংগ্রাম পরিষদের উপদেষ্টা জেলা বাসদ ইনচার্জ কমরেড আল কাদরি, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সদস্য ছাত্রনেতা মিরাজউদ্দিন ও সংগ্রাম পরিষদ নেতা রোকনের মুক্তির দাবিতে কুমিল্লায় রিক্সা, অটোরিক্সা, ভ্যান ও ইজিবাইক সংগ্রাম পরিষদ কুমিল্লা জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার পনেরো মে সকাল নয়টায় কুমিল্লা টাউন হলের সম্মুখে জেলা সংগ্রাম পরিষদের সভাপতি বাসদ নেতা নাসিরুল ইসলাম মজুমদারের সভাপতিত্বে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বক্তব্য রাখেন সংগ্রাম পরিষদ কুমিল্লা জেলার প্রধান উপদেষ্টা, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট জেলা কমিটির সাধারণ সম্পাদক কমরেড রফিকুল ইসলাম বাবু, সাংস্কৃতিক সংসদ কুমিল্লার সভাপতি কমরেড আবুল কাশেম, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কুমিল্লা জেলা শাখার সভাপতি কমরেড সর্দার হুমায়ুন কবির, চারণ সাংস্কৃতিক কেন্দ্র কুমিল্লা সহসভাপতি কমরেড খায়রুল আনাম রায়হান, মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি কুমিল্লা জেলা শাখার সভাপতি শান্তিভূষণ দেবনাথ, ইজিবাইক সংগ্রাম পরিষদ কুমিল্লা জেলা শাখার সহ সভাপতি মোহাম্মদ ওবায়দুল হক জিন্না, ইজিবাইক সংগ্রাম পরিষদ কুমিল্লা জেলা শাখার সাধারণ সম্পাদক জেলা বাসদ নেতা কমরেড আবু সাইদ, আবুল কালাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আর যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন ছাত্রনেতা মিরাজউদ্দিন সহ চট্টগ্রাম জেলা বাসদ নেতা আল কাদেরী জয় সহ রোকন সহ অসংখ্য নেতা কর্মীদেরকে আজকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে বুলডোজার দিয়ে রিক্সা ভাঙার অপরাধে। বন্ধুগণ, শখে কেউ রিক্সা চালাতে আসেনি। কথা ছিল যারাই ক্ষমতায় এসে এই চুয়ান্ন বছরের সকল শাসকই বলেছিল, সামরিক বেসামরিক সকল শাসকই বলেছিল আমরা ঘরে ঘরে চাকরি দিব। কিন্তু আমরা কি দেখি, তারা ঘরে ঘরে চাকরি দেওয়ার নামে ঘুষ বাণিজ্য করেছেন। এই চুয়ান্ন বছরে কেহই একজন পিয়ন কেরানি, একজন স্কুলের লাইব্রেরিয়ারও লাখ লাখ টাকা দেওয়া ছাড়া তাদের চাকরি কপালে জুটে নাই। আজকে লক্ষ লক্ষ যুবকে বেকার, তারা কোথায় যাবে? আদমজি সহ অসংখ্য কলকারখানা বন্ধ করে দিয়েছে। দিনের পর দিন গার্মেন্টস গ্রুপ অসংখ্য কলকারখানা বন্ধ হচ্ছে। তাই তো ইজি বাইক, মিশুক, এরা চুরি না করে, ডাকাতি না করে এরা এই কাজটি করছে। এটাই কি তাদের অপরাধ?
আমরা বলছি যে এই সমস্ত যে সমস্ত গাড়িগুলি রাস্তায় চলছে এগুলির সরকারি একটা অনুমোদন দিতে হবে। আপনারা জানেন যে এই সমস্ত গাড়িগুলি অনুমোদন দিলে একেবারে একবারে সরকার প্রায় দশ হাজার কোটি টাকা রাজস্ব আয় করতে পারে।
আমাদেরকে যেখানে একটা নীতিমালা দেওয়ার কথা, নীতিমালা না দিয়ে আমাদেরকে অবৈধভাবে উচ্ছেদ করতেছে। আমরা এই উচ্ছেদ মানি না। আমরা এই উচ্ছেদের প্রতিবাদে আজ কান্দিরপাড় চত্বরে, কুমিল্লা কান্দিরপাড় চত্বরে আমরা একত্রিত হয়েছি। আমরা বাংলাদেশ সরকারের কাছে এখন যারা ক্ষমতা আছে তাদের কাছে আমরা ইজি বাইকের একটা সুষ্ঠু একটা নীতিমালার মাধ্যমে আমরা পরিচালিত হতে চাই। আমরা অবৈধভাবে আমরা ইজি বাইক চালাতে চাই না।
এখানে মাথায় রাখতে হবে, এই পঞ্চাশ লক্ষ ইজি বাইক, অটোরিকশা এবং ব্যাটারি চালিত রিক্সার সঙ্গে এখানে এটা শিল্পের সঙ্গে অনেক জড়িত। টায়ার টিউব, এটার পার্টস যারা তৈরি করেন, যারা মেরামত করেন, যাদের গ্যারেজ আছে, যারা ব্যাটারি উৎপাদন করেন, সবাই এটার সঙ্গে যুক্ত। এখন সরকার যদি এই জিনিসটা নিষিদ্ধই করেন, তাহলে এখানে অনেক কিছু আছে আমদানি করা হয়। আমদানিটা কেন হচ্ছে? আমরা মনে করলাম যে আমদানি সরকার ভুলে দিয়ে দিচ্ছে, তাহলে এখন আমদানি বন্ধ করেন, নাকি সরকার বাংলাদেশের বড় কোনো শিল্প গ্রুপকে আলাদা করে রাস্তায় গাড়ি নামানোর সুযোগ দেওয়ার জন্য এই ভাঙচুর? সেই বিষয় জনগণকে সচেতন হতে হবে, আমাদের শ্রমিক ভাইদের সচেতন হতে হবে। আমি আজকের এই সমাবেশ থেকে প্রথমে শ্রমিক ভাইদের প্রতি আহ্বান জানাবো, আপনারা যারা অটোরিকশা, ইজি বাইক এবং ব্যাটারি চালিত রিক্সা চালান, আজকের এই পরিস্থিতি তৈরি করার জন্য আমাদেরও একটু দায় আছে। আমরা আমাদের গতিসীমা নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের এই অটো, ইজি বাইক মিশুকের লাইসেন্স দিতে হবে। এতে সরকার রেভিনিউ পাবে, স্থানীয় সিটি কর্পোরেশন তার রাস্তাঘাটের উন্নয়ন করতে পারবে, আমাদের জন্য পার্কিং স্ট্যান্ড নির্মাণ করতে পারবে। যেসব রাস্তা কাঁচা আছে এগুলো উন্নয়ন করলে আমাদের গাড়ি আরো ভালো চলবে। সার্বিকভাবে আমরা বলতে চাই, বাংলাদেশের সরকারিভাবে আঠারো কোটি, বেসরকারিভাবে আঠাশ কোটি মানুষের মধ্যে আড়াই কোটি মানুষকে বাদ দিয়ে কোনো কিছু চিন্তা করা যাবে না। এই পঞ্চাশ লক্ষ শ্রমিককে যদি আপনি কর্মহারা করেন, তাহলে চুরি ছিনতাই ডাকাতি বাড়বে। সঙ্গে আজকে যে নির্মাণ শ্রমিকরা এখানে আছেন, তাদের কাতারও আরো লোক জোগাড় হবে, বিভিন্ন কাজে আরো লোক জোগাড় হবে, তাহলে কর্মসংস্থানের আরো ঘাটতি হবে। সেই বিবেচনায় করে অটোরিকশার একটা পূর্ণাঙ্গ নীতিমালা দাবি করছি।
ইদানিং আমরা ইজি বাইক নিধন করছি, কিন্তু এই ব্যক্তিগত ইজি বাইক গুলো ধ্বংস করছি, কিন্তু সেই ডিলারদের আমরা ধ্বংস করছি না। আমরা ধ্বংস করছি না সেই যারা এই ইজি বাইককে বাইকগুলোকে যারা ইম্পোর্ট করেছে, এই ইম্পোর্টারদেরকে আমরা ধ্বংস করছি না। সেই সিন্ডিকেট গুলো আমরা ওপেন করে রেখে জনগণের রক্তক্ষয়ী টাকায় একটি একটি করে ইজি বাইক কেনা হয়, এই ইজি বাইক গুলো আমরা বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছি। আমরা সেই ডিলারদের কোন দোকান আমরা ভেঙে দিচ্ছি না। আমরা আড়াই কোটি মানুষের কর্মসংস্থানকে ধ্বংস করছি, কিন্তু সেই সিন্ডিকেটকে ধ্বংস করছি না।
যে আমাদের যে নেতারা শ্রমিক শ্রেণীদের জন্য, কৃষকদের জন্য কাজ করে, তাদেরকে বাইক চলতে পারবে না, অন্য অন্য জিনিস চলতে পারবে, কেন লাইসেন্স দিয়েছেন? লাইসেন্স কিছু কিছু দিয়ে আবার বন্ধ করছেন। লাইসেন্স দেন, তাদেরকে রোড ম্যাপ দিয়ে দেন কে কোন দিকে চলবে। আর অবিলম্বে শ্রমিক নেতা, কৃষক নেতা যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকে এক সপ্তাহের মধ্যে আপনারা ছেড়ে দিবেন। ছেড়ে না দিলে আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট, কৃষক ফ্রন্ট নিয়ে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা লং মার্চ করে যাব ইনশাল্লাহ। আমাদের নেতাদেরকে ছাড়তে হবে, ছাড়তে হবে।
অনেকে কিস্তি লইয়া গাড়ি লইতেছে, অনেকে টাকা বিক্রি করে গাড়ি লইতেছে, গাড়ি বিক্রি বাংতে আছে, আমাদের কিস্তি দেওয়া সম্ভব না। আর অনেকের দেখা গেছে একটা ড্রাইভার গাড়ি চালা, তার পাঁচজন ছয়জন তার ফ্যামিলির ভিতরে চলে গাড়িটা দিয়া। তো গাড়িটা যদি বাইক গেলা ভাই আমাদের কিভাবে চলা? এটা না করে আমাদেরকে চলার ব্যবস্থা করে দক, লাইসেন্সের ব্যবস্থা করে দক, যেভাবে সুন্দর হয় এইভাবে করে দক, এটাতে আমরা একমত।
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে, আর মানুষ পৃথিবীর অনেক কিছুই সৃষ্টি করেছে। জীবিকার প্রয়োজনে মানুষ অটো চালায়, রিক্সা চালায়, বিভিন্ন কিছু চালায়। সেই জীবিকা হরণ করার জন্য যদি আপনারা অটো ড্রাইভারকে অ্যারেস্ট করেন অথবা অটোর পক্ষে কথা বললে অ্যারেস্ট করেন, তাহলে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান, আমার কোনো দুঃখ থাকবে না। অন্তত পক্ষে এই মে দিবস শ্রমিকদের সৃষ্টি, এই সৃষ্টিকে আপনারা নস্যাৎ করার জন্য এই মে মাসে এই ধরনের অঘটন ঘটানো ঠিক হয় নাই। আপনারা দীর্ঘদিন দেশ পরিচালনা করেন সুন্দরভাবে, সেটা আমরা কামনা করি সত্য, কিন্তু এভাবে অসহায় মানুষের রিজিক কেড়ে নিয়ে ছিনতাইকারী, ডাকাতি এবং নেশাখোর সৃষ্টি করার কোনো মানে হতে পারে না।